আলাইকুম রহমতুল্লাহ। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহরবানিতে সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা 3 পিস দরজা রেডি করছি। এগুলা যাবে হলো কুমিল্লা লাকসাম। যে ভাই আমাদের কাছে এই দরজাগুলো অর্ডার করেছিলেন ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেব। উনি বেশ কিছুদিন আগে আমাদের কাছে দরজাগুলো অর্ডার করেছিলেন। আমরা এখন রেডি করছি, এগুলা কুরিয়ারের মাধ্যমে আমরা লাকসামে ডেলিভারি দিব। তো দেখেন যে এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের দরজা। আপনারা জানেন যে আমরা মেহগনি কাঠটা যশোর থেকে নিয়ে আসি, চিটাগাং সেগুন কাঠটা চিটাগাং থেকে নিয়ে আসি, আর গামারি যেটা এটা হচ্ছে চিটাগাংয়ের হয়। আর মেহগনি কাঠটা আপনার যশোরেরটা হলে কাঠের মান, গুণগত মান ভালো থাকে আর কি। তাই আমরা যশোর থেকে মেহগনি কাঠটা সংগ্রহ করে কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করে এই কাঠগুলো আমরা তৈরি করি, দরজাটা তৈরি করি। তো আপনারা একটা জিনিস জানেন যে মেহগনি কাঠটা এটা গুণ পোকা অতি তাড়াতাড়ি ধরে, এই কাঠটাকে আপনি কেমিক্যাল করতে হয় এমনকি সিজনিং করতে হয়। কেমিক্যাল যে করি, এই কেমিক্যালটা 4টা কেমিক্যাল দিয়ে আমরা 1 থেকে 1.5 দিন 2 দিন সময় পর্যন্ত আমরা ভিজাই রাখি, সিদ্ধ করি আর কি। বাদ বাকি তারপরে এটা উঠায় এই কাঠটা আমরা সিজনিং চেম্বারে ঢোকাই। 70 থেকে 75 ডিগ্রি তাপমাত্রা এই কাঠটা আমরা 7 থেকে 8 দিন সিজনিং চেম্বারের ভিতরে রেখে কাঠটা শুকাই। কাঠটা শুকানোর পরে এই দরজাটাতে, এই কাঠটাতে আমরা ইনশাল্লাহ দরজা তৈরি করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের দরজা। আমরা প্রতিটা দরজা বানানোর ক্ষেত্রে ফিঙ্গার জয়েন্ট এবং কর্ণফুলি মাথা দিয়ে আমরা দরজাটা তৈরি করি। আমাদের প্রতিটা দরজার মাঝের কাঠ এবং সাইডের বাজু যা আছে সম্পূর্ণ 1300 থাকে। ফিনিশিংয়ের পরে আপনারা দরজা আমাদের কাছ থেকে পাবেন পাকা 1200, অর্থাৎ 1.5 ইঞ্চি। এই দরজাটা প্রতিটা দরজা আপনার কর্ণশালী মাথা হয় এবং কি ফিঙ্গার জয়েন্ট হয়। ফেভিকলের যে মেরে নায়িকা আছে ওইটা আমরা ব্যবহার করি দরজা বানানোর ক্ষেত্রে। আর প্রতিটা দরজায় আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দরজাটার সাইজ হচ্ছে আপনি 33 বাই 81। এটা 3D design. ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, ডিজাইনটা দেখো ভাই, অনেক সুন্দর ডিজাইন, এটা 3D design. আপনারা যদি আমাদের কাছ থেকে এমন একটি 3D design দিয়ে একটা দরজা নিতে চান তাহলে এর দাম পড়বে আপনার 8000 টাকা, অর্থাৎ 5500 টাকা হলো পাল্লার দাম, আর 2500 টাকা হচ্ছে আপনি 3D design খরচ। অর্থাৎ 8000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এমন একটি দরজা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আপনার 33 বাই 81। আর যদি আপনারা আমাদের কাছ থেকে 39 বাই 81 মেহগনি কাঠের দরজা নিতে চান তাহলে এর দাম পড়বে আপনার 8500 টাকা, অর্থাৎ 6000 টাকা পাল্লার দাম আর 2500 টাকা হচ্ছে আপনার ডিজাইন খরচ। আর ঠিক এই মাপের যদি আপনি অর্থাৎ 27 ইঞ্চি একটা দরজা যদি নিতে চান তাহলে 3D design সহকারে এর দাম পড়বে আপনি 7500 টাকা, অর্থাৎ 5000 টাকা পাল্লার দাম আর হচ্ছে আপনার 2500 টাকা ডিজাইন খরচ। আপনারা যদি এই ডিজাইনটাই সেম 2D করে নিতে চান, অর্থাৎ 3D করলেন না, আপনি বললেন যে ভাইজান আমি 2D করে নেব, তাহলে এর দাম পড়বে আপনার এই 6500 টাকা, অর্থাৎ 5500 টাকা পাল্লার দাম, 1000 টাকা হচ্ছে আপনার ডিজাইন খরচ। এই 1000 টাকা ডিজাইন খরচ, অর্থাৎ 6500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে 33 বা 81 একটা দরজা ইনশাল্লাহ নিতে পারেন। এখন হচ্ছে আপনি কালারের বিষয়, কালারটা আপনি এলাকা থেকেও করাতে পারেন, আবার আমাদের কাছ থেকেও করাতে পারেন। যদি আপনারা আমাদের কাছ থেকে এটা হাত পলিশ করে নেন তাহলে এই হাত পলিশের কালারের দাম আসবে আপনার 3000 টাকা। আর যদি আপনারা আমাদের কাছ থেকে লিকার করে নেন তাহলে লিকার মজুরি আসে এক একটা দরজা আপনার 7000 টাকা। 7000 টাকা হলো লিকার খরচ, যেটা মেশিনে স্প্রে করে করে। আমাদের লিকারের মেশিনে যারা স্প্রে করে লিকার করি ওই কালারটা আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর যে কাঠের দরজাটা আছে এই দরজাটা হলো আপনি 30 বছর গ্যারান্টি পাবেন। কেননা আমরা যে কেমিক্যালটা করি ওই কেমিক্যালটা আপনি 30 বছরের গ্যারান্টি থাকে। একটা যে জায়গায় হালকা যদি পল থাকে দরজাতে, ওই পল অংশটা গুণ ধরতে গেলেও 30 বছর পরে যায় তার যদি চিন্তা ভাবনা করে গুণ পোকার যে আমি এই কাঠটা খাবো, কেননা 30 বছরের ভিতরে এই কাঠটা গুণ পোকা ধরার কোনো সম্ভাবনা থাকে না। আর দরজাটা বাঁকা এবং ফাঁকা হবে না নিশ্চিত ইনশাল্লাহ। কেন প্রতিটা দরজা আমাদের সিজনিং করা, কাঠটা যেহেতু শুকনা এই জন্য আমরা ইনশাল্লাহ এই গ্যারান্টি দিতে পারি যে এই কাঠটা দরজাটা ফাঁকা হবে না এবং ফাঁকা হবে না। আপনাদের মেমোতে 30 বছরের গ্যারান্টি লেখা থাকবে। একটা দরজা যদি কোনো রকম কোনো সমস্যা হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদেরকে মেমোরে দেখাবেন, বলবেন যে ভাই এই দরজাটা আপনাদের কাছ থেকে কিনছিলাম, এই দরজার এই সমস্যাটা হয়েছে, আমরা ঢাকা থেকে লোক পাঠাই আপনার দরজার ইনশাল্লাহ সমাধান করে দেবো। আর যদি সমাধান না হয়, দরজাটা ব্যবহারের অযোগ্য হয়ে যায়, তাহলে আমরা দরজাটা ইনশাল্লাহ ফেরত নিয়ে আসবো, নতুন একটা দরজা আমরা আপনাকে বানিয়ে দেবো। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, আর এফটিআই রোডটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের কারখানা হচ্ছে বসিলা ব্রিজ পার হয়ে ওয়াশপুর গার্ডেন সিটি 5 নম্বর রোডে আমাদের কারখানা। আপনারা প্রবাসী যারা আছেন তারা আপনাদের আত্মীয় স্বজন ঢাকায় পাঠায় আমাদের কারখানা এবং শোরুম ভিজিট করে আমাদের কাছে মাল ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। অর্ডারের সিস্টেম হলো আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আর আমরা একটা বিল করবো, বিল করে আপনাকে ছবি পাঠাবো। যদি অনলাইন যারা আছেন আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলেন, মনে করেন 1 লাখ টাকা একটা দরজার মালের অর্ডার আসছে, আপনি এখানে 20,000, 25,000 টাকা, 30,000 টাকা যাই পারেন, কিছু অ্যাডভান্স করলেন, বাদ বাকি কুরিয়ারে নেওয়ার পরে আপনি কুরিয়ার অফিসে টাকাটা জমা দিয়ে মালটা নিয়ে গেলেন কন্ডিশনের মাধ্যমে। আর যদি তা না করেন তাহলে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা জমা দিয়ে দিলেন, আমরা ইনশাল্লাহ আপনার মালটা আপনার জেলা অথবা থানায় আমরা পৌঁছে দেবো। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।